নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টুয়েলভ অফ এপ্রিল শনিবার, এখন বাজে সকাল নটা পঁচিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল ছুটি আছে, তাই তুলতুল একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে। এই দশ পনেরো মিনিট আগেই উঠলো। উঠে ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছে, আর এবার ওকে ব্রেকফাস্টটা করিয়ে দেব। আর ধানিকে আজকে একটু সকাল সকালে স্নান ধান করিয়ে ব্যালকনিতে বেঁধে রেখেছি। অন্যান্য শনিবার ও স্নান করতে প্রায় দশটা সাড়ে দশটার মতন বেজে যায়। আর তুলতুলের বাবা এই সাড়ে আটটা পৌনে নটা নাগাদ ও বাড়িতে গেলেন আমার স্কুটিটা আনতে। বাবা, এখানে কি লেগেছে? ক্রিম? আচ্ছা, স্কুটিটা এতদিন ও বাড়িতেই ছিল। আর হ্যাঁ বাবা, স্কুটি না থাকলে মানে বাইরের কাজকর্মগুলো সারতে একটু অসুবিধা হয়।
মিঠি একা একা শিখে দেবে। মামা, মিঠি একা একা
হ্যাঁ বাবা, আর তুলতুলের বাবার সময়ও হচ্ছিল না, তো আজকে একটু সময় পেয়েছে, তাই সকাল সকালে চলে গেছে। বলো বাবা, বলো, চলো এবার খেয়ে নেবে।
মিঠি একা একা শিখে দেবে।
একা একা শিখে গেছে, বাহ খুব ভালো তো।
একা একা
চলো এসো খেয়ে না, এসো মা।
মিঠি শিখে দেবে।
হ্যাঁ আমি
একা একা শিখে দেখবে।
শিখে গেছে একা একা, ও বাবা কি ভালো। তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে আমার সকালে যে দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে তারপরে আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে কিছুক্ষণ আগে উঠলাম। আর এদিকে তুলতুলের বাবা ও বাড়ি থেকে স্কুটিটা নিয়ে কিছুক্ষণ আগেই ফিরলেন। ও বাড়ি থেকে আসার সময় তুলতুলের বাবা একটু ছোলা ভাটোরা নিয়ে এসেছে। তো আজকে আমরা এই ছোলা ভাটোরা দিয়ে ব্রেকফাস্ট সেরে নেব। শুধু তুলতুলে বাবার জন্য একটু চা বানালাম।
কোথায়? টিভি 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 বাবা,
তখন চাটা বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে আমি নিজে ব্রেকফাস্ট করে এই কিছুক্ষণ আগেই তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। আর দুদিন পরে আজকে মিস্ত্রি দাদারা আবার কাজে এসেছে।
এটা হয়নি
ইরেজ করো।
মামা।
হ্যাঁ বাবা,
তুই কাল
লেখাপড়ার পর্ব সেরে তুলতুল এই সবে মাত্র উঠল, আর এখন তুলতুলকে কিছুটা আঙুর খেতে দেব। জানি না খাবে কি না, দিয়ে তো দেখি। তারপর আমি দুপুরে রান্না বান্না বসাবো। এখন বাজে সাড়ে বারোটা, আর তখন তুলতুলকে আঙুর কটা খেতে দিয়ে আমি কিচেনে এসে দুপুরের রান্নাটা বসালাম। আজকে যেহেতু শনিবার, তাই প্রায় শনিবারের মতন আজকেও নিরামিষ খিচুড়ি হবে, আর তার সাথে কিছু ভাজাভুজি। এখানে আলু ভাজা হচ্ছে, আর কিছু পাঁপড় ছিল, মানে মিক্সড পাঁপড় ছিল, সেগুলো সব একসাথে ভেজে নিয়েছি। আর এখানে এখন খিচুড়িটা বানাচ্ছি। তুলতুল নিজে নিজে তো ওই দু তিনটে মতন আঙুর খেলো, তারপর আমাকেই খাইয়ে দিতে হলো। আর এবার ওকে স্নান ধান করিয়ে দেব।
সোফা টিভি দিবি,
হ্যাঁ, কি দেখবি টিভিতে?
টিভি দিবি।
এদিকে আমার দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট। আর রান্নাবান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে এই কিছুক্ষণ আগে রেডি করে দিলাম। আর এবার তুলতুলের খাবারটা বেড়ে ওকে খাইয়ে দেব। তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর খেলা করতে করতে এই কয়েক মিনিট আগেই তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিলাম। এবার তুলতুলের বাবার খাবারটা বেড়ে দেব। ধানিকে আজ ব্রেড দই দিয়ে মেখে খেতে দিয়েছি।
তখন ধানিকে খেতে দিয়ে আজকে আমার আর তুলতুলের বাবার দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছিলাম। তুলতুলের বাবা লাঞ্চ করে ওপরের ঘরে গেলেন মিস্ত্রি দাদাদের কাজ দেখতে, আর আমি লাঞ্চ করে আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম।
এ বিটু এ বিটু, ছাড় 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 ছাড়, ধুলা উঠবে না তো।
হ্যাঁ,
এদিকে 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 এদিকে।
काम है वो वाला झाड़ू?
ले जाइएगा तो ले जाइए, इसी से करिए ना, ले जाइए।
हाँ ठीक है, ঠিক। বাবা কোলে এসো, কোলে এসো।
नहीं दिलो ये चंदन
গন্ধ।
হ্যাঁ,
তাতি গন্ধ।
আমি এই জন্যই আসি না জানো।
এই এই চলো ওদিকে যাবো আমরা, চলো তো।
কোলে আয়, কোলে আয়। গুড ইভিনিং, এখন বাজে ছটা দশ। আর তুলতুল আজকে বিকেলে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলো, এই চারটে দশ পনেরো নাগাদ। আর তুলতুল ঘুম থেকে উঠলো, তার কিছুক্ষণ পর দিদিও কাজে আসলো। তো দিদি আজকে দিদির ছেলেকে নিয়ে এসেছিলো। ব্যাস, ওকে দেখে তুলতুলের সে কি আনন্দ। শুরু হলো দুজনের খেলা। আজকে অনেকক্ষণ দুজনে খেলা করেছে। তারপর কিছুক্ষণ আগে ওদের নিয়ে আমরা উপরের ঘরে গেছিলাম মিস্ত্রি দাদাদের কাজটা দেখতে।
মামা বেশ খাবি?
হ্যাঁ বাবা, ব্রেড?
দে
না বাবা, এখন ব্রেড খায় না মা। আর তারপর ব্রেডটা সেঁকতে হবে, কাঁচা ব্রেড খেতে নেই, পেটে যন্ত্রণা করবে মা, রেখে দাও। হ্যাঁ বাবা,
মামা, বেশ খেতে নে পেন্টের জন্য।
না ব্রেড খেতে নেই না, কাঁচা এরকম ব্রেড খেতে নেই। ব্রেডটা সেঁকে দেবো, ঠিক আছে, তারপর খাবে।
আর এবার আমি আমার বিকেলে যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সারবো।
মামা শিখে দাও মামা, বেশ শিখে দাও, ঠিক শিখে দেবে, খাবে
হ্যাঁ বাবা, সেঁকে দেবো? আচ্ছা, তুমি খাবে? আচ্ছা ঠিক ঠিক আছে, দিচ্ছি, দাও।
দাও মামা।
হ্যাঁ বাবা,
তুমি খাই খানা করো, খানা করো।
খেলা করছিলে? ও, আর তুলতুলে বাবা এই পৌনে পাঁচটা পাঁচটা নাগাদ হাটে গেছিলেন, তো হাট থেকে সবজিপাতি নিয়ে কিছুক্ষণ আগেই ফিরলেন। সবজিপাতিগুলো এখন ব্যাগে রাখা আছে, পরে সময় সুযোগ বুঝে বের করব। হাটে আমারই যাওয়ার কথা ছিল, কিন্তু এত রোদ ছিল তো আমি ভাবলাম কিছুক্ষণ পরে যাব। ওই কিছুক্ষণ পরে যাব ভাবতে গিয়ে তুলতুল ঘুম থেকে উঠে পড়লো, দিদি কাজে আসলো। তো তুলতুলে বাবা বললেন যে উনি চলে যাচ্ছে, লেগে যাবে কিন্তু মা, অত দৌড়াদৌড়ি করেন। হ্যাঁ
দেবে বাইরে দেবে।
হ্যাঁ ঠিক, আয় এদিকে আয় তো মা, সবজিগুলো তোল তো, আয় আয় আমাকে একটু হেল্প কর, আয় বাবা। এখন বাজে আটটা দশ, আর তখন সন্ধ্যাবেলা টুকিটাকি কাজকর্ম সেরে প্রতিদিনের মতন আজকেও তুলতুলকে দুধটুকু খাইয়ে তুলতুলের বাবাকে চা করে দিয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে ব্যাগ থেকে সমস্ত সবজিপাতিগুলো বের করে গুছিয়ে গাছিয়ে রাখলাম। সবজিপাতিগুলো গোছাতে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন সময় লেগে গেল। আর এই কিছুক্ষণ আগেই তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। তুলতুল এখন গেল পটিতে। পড়তে বসলে বাহানার শেষ নেই, জল খাবো, টয়লেটে যাব, পটি পেয়েছে, ঘুম পেয়েছে, তার কিছুক্ষণ পরে বলবে খিদে পেয়েছে, কিছু না কিছু লেগেই আছে। দুদিন বেশ ওয়েদারটা একটু ঠিকঠাক ছিল, আজকে বিকেল থেকে আবার বেশ ভালো গরম লাগছে। মামা লাইটটা কেন অফ করেছিস বাবা? লাইটটা কেন অফ করেছিস? আচ্ছা দিচ্ছি। এখন বাজে দশটা দশ, আর এদিকে আমার রাতের রান্না বান্না সব কমপ্লিট। আর এখানে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি, ভাত, ডাল, আলু ফুলকপি ভাজা, তুলতুলের জন্য একটু আলু সেদ্ধ, আর ধানিকে দই দিয়ে ভাতটা মেখে খেতে দিয়ে দেবো।
नहीं नहीं, उसको हम लोग तो इससे।
এখন বাজে এগারোটা পঞ্চান্ন। আর গত দুদিনের তুলনায় আজকে আমার রাতের রান্না করতে একটু দেরি হয়ে গেছিলো, এই দশটা মতন বেজে গেছিলো। রান্নাবান্না সেরে প্রায় দিনের মতন আজকেও ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি সাড়ে দশটার মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ও সোফাতে বসে একটু টিভি দেখছিল। সেই ফাঁকে আমি এ ঘরে এসে রাতের বিছানাপত্রটা করে রেখে কিছু আনুষাঙ্গিক কাজ ছিল সেগুলো সব সেরে, কিচেনের কিছু কাজ ছিল সেগুলো সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর প্রতিদিনের মতন আজকেও ও নিজে নিজেই একটু খেলা করছিল। ঠিক সেই সময় আমার মা ফোন করলেন। তুলতুল দিদুনের সাথে ফোনে পাঁচ দশ মিনিট মতন একটু গল্প করলো, গল্প টল্প করে এই সাড়ে এগারোটা নাগাদ ঘুমালো। আর আজকে সন্ধেবেলা তুলতুলকে নিয়ে যখন পড়াতে বসিয়েছিলাম তখন বেশ ভালো গরম লাগছিল। গরম আজকে সকালবেলা থেকেই লাগছে, তবে সন্ধ্যের দিকে যেন একটু বেশিই লাগছিল। তো দেখলাম এই পৌনে এগারোটা এগারোটা নাগাদ ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, আর তার সাথে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। বেশ ভালো লাগছিল হাওয়াটা। আর এবার যখন আমরা দশ বারো দিনের জন্য ও বাড়িতে গেছিলাম, প্রায় দিন সকালবেলা আমি আধ ঘন্টা এক ঘন্টা মতন তুলতুলকে নিয়ে পড়াতে বসাতাম। আমার সকালে তুলতুলকে নিয়ে পড়াতে বসানোর একটাই উদ্দেশ্য ছিল যে ওর সকালে পড়তে বসার অভ্যাসটা হোক, না হলে ছুটির দিনগুলোতে ও একদম বসতেই চাইবে না। এমনিতেও ছুটির দিনগুলোতে সকালবেলা ও শুরু করে দেয় বাবার সাথে পার্কে নিয়ে চলো, ওখানে ঘুরতে যাব, এখানে ঘুরতে যাব, এই। আর আমারও সকালের দিকে কাজের এতটাই ব্যস্ততা থাকে সময় পাওয়া যায় না। কিন্তু আমি স্থির করেছি, মানে ভেবেছি, তার সাথে চেষ্টাও করব যে সকালের দিকটা যেভাবেই হোক এক ঘন্টা ওকে নিয়ে বসার। কাজ তো সারা জীবনই থাকবে, কাজ শেষ হওয়ার নয়। কিন্তু সকালের দিকে, মানে স্কুল থাকলে তো আলাদা ব্যাপার, স্কুল থাকলে তো সকালে পড়তে বসানোর প্রশ্নই নেই। কিন্তু যে বিশেষ করে ছুটির দিনগুলোতে আমি যাতে ওকে এই সকালের দিকে কিছু সময় নিয়ে বসতে পারি, এটা আমাকে চেষ্টা করতে হবে। তবে এই এ কদিনে সকালবেলা পড়তে বসানোর আমার একটাই লাভ হয়েছে, তুলতুল মানে ঠিকঠাক লিখতে শিখছে, বেশ ভালো মতন লিখছে। আগে যেমন লেখা নিয়ে ওর খুব সমস্যা ছিল, মানে কিছুতেই লিখতে চাইতো না, পেন্সিলই ধরতে চাইতো না। তারপর পেন্সিল যদিও বা ধরতো, কিছুক্ষণ লিখতো, ছেড়ে দিত, এই করতো। কিন্তু এখন দেখছি মোটামুটি লিখছে। এই দশ বারো দিনে এই অভ্যাসটুকু আমি করাতে পেরেছি।
তবে একটা সমস্যা এখনও রয়ে গেছে, সেটা হলো স্কুলের হোমওয়ার্ক। তুলতুল স্কুলের হোমওয়ার্ক কিছুতেই করতে চায় না, মানে স্কুলের হোমওয়ার্ক করাতে আমার কাল ঘাম ছুটে যায়। কালকেও তাই, যেই ব্যাগ থেকে স্কুলের বইপত্র বের করলাম, ব্যাস শুরু হয়ে গেল বাহানা। জল খাবো, টয়লেটে যাব, একবার সোফাতে শুলো, একবার মেঝেতে শুয়ে পড়লো। অনেক বুঝিয়ে শুনিয়ে গল্প টল্প করে তারপর হোমওয়ার্কগুলো কমপ্লিট করালাম। তবে এই সব কিছুই সম্ভব তুলতুলের বাবার অনুপস্থিতিতে। বাবা যদি সামনে থাকলো তাহলে ওই বলে না ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আসলেও কিছু করাতে পারবো না, ওই ব্যাপারটা। সব কিছু মানে একদিকে আর বাবা একদিকে। বাবা থাকা মানেই বাবার কাছে আবদার, বায়না, খেলা, পড়াশোনা কিছু করা যাবে না। তুলতুলের বাবাও কিছুদিন চেষ্টা করেছিলেন মানে ওকে নিয়ে একটু বসার, ড্রয়িং করার, মানে উনি ড্রয়িং করবে, দেখে দেখে যদি তুলতুলও করে। তুলতুল বাবাকে ড্রয়িং শিখিয়ে দিয়েছে কয়েকদিনই। তবে আমার আর তুলতুলের বাবার দুজনারই ইচ্ছে ছিল এই সময় তুলতুলকে কোনো মানে এক্সট্রা কোনো ক্লাসে, যেমন ড্রয়িং কিংবা গানে নাচে, মানে যেটাই ওর উৎসাহ থাকবে সেরকম কোনো ক্লাসে দেওয়ার। কিন্তু আরেকটা সমস্যা হলো ও তো এখন একা কিছুই শিখতে চাইবে না, ওকে দিলে গ্রুপে দিতে হবে, মানে সকলের সাথে দিতে হবে, তবে যদি ও কিছু শিখতে চায়। কিন্তু এই এত ছোট বাচ্চাদের গ্রুপই পাওয়া যাচ্ছে না। এখানে গানের স্কুলও আছে, ড্রয়িং স্কুল, নাচ সবই আছে, কিন্তু সব ওই ছ সাত বছর বয়স থেকে। আর আমরা চাইছিলাম তুলতুল এখন থেকেই না শিখুক, কমসে কম যাক, গিয়ে দেখুক, সবার সাথে থাকলে দেখে দেখে ঠিক শিখবে। তবে তুলতুলের বাবা এখনও খোঁজখবর নিচ্ছেন, যদি এরকম কোনো ক্লাসের সন্ধান পান তো আমরা অবশ্যই ওকে সেই ক্লাসে দেব। আমরাও চাইছি যে ও কিছু শিখুক, কারণ শুধুই যে লেখাপড়া করতে হবে এরকম নয়, ওর যে বিষয়ে যেটাই আগ্রহ থাকুক সেটাই ও করুক। আর গেলেই যে শিখতে হবে সেরকম নয়, সবার সাথে বসলে কি হয় মানে একটা আগ্রহ জন্মায়, ভালো লাগে, এটাও একটা ভালো লাগার বিষয় হয়। তো সেটাই আমরা দেখতে চাইছিলাম। দেখা যাক, তুলতুলে বাবা তো খোঁজ খবর নিচ্ছে, চেষ্টা চালাচ্ছে, যদি এরকম কোনো ক্লাসের সন্ধান পাই, এই যে কিছুক্ষণ আগেই বললাম, অবশ্যই আমরা সেই ক্লাসে তুলতুলকে দেওয়া মানে দেব।
যাই হোক, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.